Professor Doctor Mohammad Yunus seven sisters সম্পর্কে যে মন্তব্যটা করেছেন, সেটার গভীরে গিয়ে ভারতীয়রা কখনো আলোচনাই গেল না সেটা। উনি তো আসলে ওয়াটার ট্রানজিট দিতে চেয়েছেন। তারপরে
bangladesh এমন কোনো ব্যবস্থা নেয়নি যেটার কারণে রিটালিয়েটরি কোনো মেজার্স নেওয়ার কোনো সুযোগ আছে।
আমার তো মনে হয় তাই। There was no such a thing happened exactly that India had come exactly through a retaliating approach or response.
exactly, এমন কিছু হয়নি। Intervention to our internal politics, এটা বলা যায় নাকি?
যে ভারত হঠাৎ করে ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে bangladesh এর। আমার আজকে যারা আমরা আলোচকরা আছি সেখানে বোধহয় আমি যেটা মনে করি যে আমাদের পলাশ ভাই এই বিষয়টা সবচেয়ে ভালো বলতে পারবেন, কারণ তিনি একজন সিআইপি। আমি ব্যক্তিগতভাবে ওনাকে চিনি, ভালো করে চিনি। তারপরে আমি চেষ্টা করছি যে দেখুন, ট্রান্সশিপমেন্ট বন্ধ, এটা আসলে ভারতের মতো একটা এত বিশাল রাষ্ট্র, সে bangladesh এর এইরকম একটা ক্ষুদ্র জায়গাতে বাধা সৃষ্টি করলো, আমি ঠিক বুঝলাম না। আসলে হয়েছে কি, আমি আপনাকে বলি, আমি একটু ইতিহাসের অবতারণা করি তো কিছু মনে নেবেন না। 1956 সালে নেপালের প্রথম প্রধানমন্ত্রী হলেন গিরিজা প্রসাদ কৈরালা। তো নেপাল তো একটা ল্যান্ডলক কান্ট্রি, আমরা জানি সবাই, এটা পোর্ট নাই। তো গিরিজা প্রসাদ কৈরালা তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে একটা চিঠি লিখে আবেদন জানিয়েছিলেন যে আমার দেশে তো বন্দর নেই, আমি আন্তর্জাতিক বাণিজ্যে আমার দেশকে প্রবেশ করাতে পারছি না। তো আপনি বিশাল দেশের মালিক, আপনি বিশাল দেশের প্রধানমন্ত্রী, আপনার অনেকগুলো সি পোর্ট আছে, তো আপনার পাশে আমি একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র রাষ্ট্রের সরকার প্রধান, আপনি যদি দয়া পরবশ হয়ে আমাকে একটু সুযোগ দেন, আপনি হলেন, আপনার অবস্থা হলো সাগর সম, আর আমি একটা ক্ষীণ নদীও না, তাই যদি আমার দিকে একটু অন্তত ওয়াটার ট্রানজিটের ব্যবহার করার ব্যাপারে আমাকে সহযোগিতা করেন, কৃতার্থ হই। পণ্ডিত নেহেরু অত্যন্ত বড় মাপের মানুষ ছিলেন, উদারপন্থীও ছিলেন, কিন্তু 1956 সালে গিরিজা প্রসাদ কৈরালা নেপালের তৎকালীন প্রধানমন্ত্রী যে আবেদনটি করেছিলেন, সে আবেদনটি ভারত রাখেনি, অর্থাৎ প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এটা রাখেননি। তো সুতরাং আমি কি বলবো বলেন, আমি যেটা মনে করি যে বড় দেশের মন মানসিকতা বড় থাকতে হবে। মন মানসিকতা কার থাকতে হবে বড়? যারা রাষ্ট্র পরিচালনা করেন। তো ভারতের এই সিদ্ধান্তটি তো রাষ্ট্রীয় ভাবে সরকার থেকে এসছে যে bangladesh কে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিবে। শিপমেন্ট অ্যান্ড ট্রান্সশিপমেন্ট, এই দুটোর জায়গার মধ্যে আমরা একটু বলি। শিপমেন্ট হলো সরাসরি একটা দেশ থেকে আরেকটি দেশে সরাসরি মাল আমি নিয়ে গেলাম, সেটা কার্গোতে হতে পারে, হ্যাঁ, সেটা আপনার জাহাজে হতে পারে। আর ট্রান্সশিপমেন্ট মানে মাঝখানে আরেকটা রাষ্ট্র থাকবে, যেটা আমার সুবিধার জন্য আমি ব্যবহার করতে পারবো। তো যে জিনিসটা dhaka থেকে কলকাতা, কলকাতা থেকে এয়ারফ্রেটে ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, দিল্লিতে, সেইটা আমাদের ইউজ করা হতো। তারা রেডিমেড গার্মেন্টস এর যারা ব্যবসায়ী,
হুম।
রেডিমেড RMG যেটাকে বলে আমরা, তো তারা ব্যবহার করতেন।
হুম।
হঠাৎ করে এটা ভারত বলেছে যে তারা আর ব্যবহার করতে দিবেন না। তো আমি একটি প্রশ্ন খুব সাধারণ জ্ঞানে বলতে পারি, আমি আগেই বলছি যে এই বিষয়টা পলাশ ভাই অত্যন্ত সুন্দরভাবে বলবেন এবং উনি যখন বক্তৃতা শুরু করবেন এই বিষয়ের উপরে তখনই আপনারা সবাই বুঝতে পারবেন যে এই বিষয়ে ওনার একেবারে নখদর্পণে বিজনেস করেন তো একদম প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স ওনার।
হুম।
তারপরেও আমি একটু শেয়ার করছি যে বিষয়টা হলো এই যে সাগর ভাই, আপনি যদি আমাকে সমস্যা করেই ফেলেন তাহলে দেখা যাবে যে আপনি আর আমাকে সমস্যার মধ্যেই রাখবেন, সুতরাং আমি কিন্তু তখন সমাধানের পথ খুঁজব।
হুম।
কারণ সমস্যা যখন মানুষ মোকাবেলা করে তখন পাশাপাশি সমাধানটা কিন্তু ঘুরে বেড়ায়। তো সুতরাং বাংলাদেশে যে বসে থাকবে এটার জন্য যে আমরা Indian transit, land transit use করবো, তাতে
না, এখন এটা কি একটা রিটালিয়েশন হলো বা কি কারণে হলো, কেন হলো হঠাৎ করে?
আমি আসছি, জি, এই জায়গাটায় আমি আসছি, এই জায়গাটা আমি আসছি।
হুম।
তাইলে যে আমরা, তাইলে আমাদেরও তো এয়ারপোর্ট আছে, আমরা তো এয়ারপোর্ট ছাড়া না, আমাদের তিনটা আন্তর্জাতিক বিমানবন্দর আছে, শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তারপরে উসমানী এয়ারপোর্ট আছে সিলেট এবং চিটাগাংয়ে, যেটা তিনটাই।
হুম।
আমরা যদি দ্রুত গতিতে আমরা আমাদের তিনটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে আমরা ওই জায়গায় পৌঁছে নিতে কনভেনিয়েন্ট পজিশনে, যেখানে আর ভারতের আমরা ট্রান্সশিপমেন্ট লাগবে না, আমরা সরাসরি শিপমেন্টে যাইতে পারবো ওই দুটো এয়ারপোর্ট ইউজ করে, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি যেটা বললেন রিটালিয়েটিং অ্যাটাক তো বটেই, তা না হলে আপনার, আমি আবারও ওই কথা বলছি, সেভেন সিস্টার্স সম্পর্কে আমাদের যে সরকার প্রধান, আমাদের সরকারের প্রধান উপদেষ্টা বর্তমানে Professor Doctor Mohammad Yunus seven sisters সম্পর্কে যে মন্তব্যটা করেছেন, সেটার গভীরে গিয়ে ভারতীয়রা কখনো আলোচনাই গেল না।
হুম। হুম।
সেটা উনি তো আসলে ওয়াটার ট্রানজিট দিতে চেয়েছেন, এটা একটা ওপেন মাইন্ডেড প্রপোজাল ছিল, অফার ছিল বলতে হবে, এবং উনি অফারটা করেছেন। এবং ভারতের এক সময়ে বাংলাদেশে ভারতের যে হাই কমিশনার, যেখানে পঙ্কজ শরণও বলেছেন যে এটার মধ্যে তো আমি দোষ দেখি না, কেন এটা এরকম হলো, ওটা তো উনি, কিন্তু আমি তো মনে করি প্রফেসর ডক্টর ইউনূসেরই এটা একটা কঠিন ইয়ে হবে, চ্যালেঞ্জ হবে যে উনার দেশের মানুষ কি রাজি হবে কিনা যে এই সেভেন সিস্টার্সকে যদি উনি বঙ্গোপসাগরের ওয়াটার ট্রানজিট দেন।
হুম।
আমাদের তো 750 কিলোমিটার আমাদের কোস্টাল এরিয়া আমাদের আছে বাংলাদেশের বঙ্গোপসাগরে, তো সেটা যদি দেন তা ওনার জনগণেরও তো সমর্থন লাগবে, তো সেটা ওনার জন্য চ্যালেঞ্জ।
হুম। হুম।
উনি যদি পারেন ভালো কথা, কিন্তু এই diplomat, career diplomat, and he was once the deputy chairman of the National Security Council of India.
hmm.
তো সেইখানে উনি এটা বুঝতে পারলেন, আর ভারতের যে এখন যে আপনার সরকার, সেটা বুঝতে না পেরে আপনার এই 2-3 দিনের মধ্যেই একটা রিটেলিয়েটিং প্রপোজালে গেল যে আমরা ট্রান্সশিপমেন্টে যেতে পারবো না ভারতের বিমানবন্দর ব্যবহার করে।
bangladesh তো এমন কোনো ব্যবস্থা নেয়নি যেটার কারণে রিটালিয়েটরি কোনো মেজার্স নেওয়ার কোনো সুযোগ আছে।
আমার তো মনে হয় তাই। There was no such a thing happened exactly that India had come exactly through a retaliating approach or response.
exactly. এমন কিছু তো হয়নি, এমন কিছু তো করেনি।
No, I don't find it all.
হুম।
আমাদেরও তো কিছু অভিজ্ঞতা হয়েছে। I don't find any particular reason for India exactly to give a retaliating response.
right. তাহলে কি এটা intervention to our internal politics, এটা বলা যায় নাকি?
আমি অবশ্যই বলবো ইন্টারভেনশন ইন্টারনেট পলিটিক্স এগুলো আর হবে না। আসলে আপনি যদি কোনো দেশের মধ্যে ইন্টারভেনশন করতে চান, তাহলে প্রথমেই আপনি বড় রাষ্ট্র হন বা শক্তিশালী একটি রাষ্ট্র হন, যদি পাশের কোনো দেশ বা অন্য পৃথিবীর অন্য কোনো দেশের সাথে ইন্টারভেনশন করতে চান, তাইলে ওই গভর্নমেন্ট হাইলি আনপপুলার হতে হবে, যে গভর্নমেন্টকে আপনি সরাবেন। হ্যাঁ, এক।
হুম।
দুই নম্বর, ওই দেশের মানুষের জনগণের সমর্থন আপনার পক্ষে থাকতে হবে। তো সেই ধরনের কোন গ্রাউন্ড লেভেলে সেই ধরনের কোনো চিত্র ভারতের বর্তমানে বাংলাদেশে নেই। সুতরাং it is not possible for India exactly to destabilize the government, present government of Bangladesh.
Or only vindictivity.
<laughs> I don't like to make the comment because what I have said, you are a very intelligent man. You have exactly got my point. <laughs>
আপনাকে ধন্যবাদ। আমি আসছি, তারপর অন্যান্য বিষয় নিয়ে আপনার কাছে কথা বলবো।
ধন্যবাদ। ধন্যবাদ।